আজকে ছিল আমার চ্যালেঞ্জের একাদশতম সপ্তাহ, আর একাদশতম জুম্মায় আমি মসজিদ সিলেক্ট করেছিলাম ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। আজকে দুপুরবেলা রেডি হয়ে রাস্তায় এসে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা বাস আসলো আর আমি উঠে পড়লাম। পেছনে গিয়ে একটা সিটে বসে পড়লাম। চলতে চলতে জানালা থেকে বাইরের ভিউ দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। কিছুক্ষণ চলার পরেই পৌঁছে গেলাম দড়াটানা ব্রিজে। বাসের জানালা থেকে নদীর ভিউটা ছিল একেবারে অসাধারণ। সেখান থেকে বাগেরহাট জিরো পয়েন্টে গিয়ে বাস থেকে নেমে পড়লাম এবং সেখান থেকে একটু সামনে গিয়ে একটা ইজি বাইক নিয়ে রওনা দিলাম ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। ইজি বাইকে করে চলতে চলতে আর রাস্তার পাশের অসাধারণ ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম খান জাহান আলী মাজারের সামনে। সেখানে দেখলাম আজকে বাজার বসেছে। এখানে শুক্রবার দিনে বেশ বড় বাজার বসে। বাজারের ভিডিও করতে করতে যাচ্ছিলাম ষাট গম্বুজের দিকে। অবশেষে কিছু দূর যাওয়ার পরেই পৌঁছে গেলাম আমার সেই কাঙ্ক্ষিত ষাট গম্বুজ মসজিদের সামনে। সেখানে গিয়ে খুচরা টাকা না থাকায় বেশ বিপদে পড়ে গিয়েছিলাম। তারপর এক ভাই আমাকে অন্য আরেকজনের থেকে খুচরা এনে দিল। তারপর সেখান থেকে ভাড়া মিটিয়ে ঢুকে পড়লাম ষাট গম্বুজ এরিয়ার ভেতরে। ভেতরে ঢুকতেই কেমন যেন একটা শান্তি ফিল হচ্ছিল। চারপাশের সৌন্দর্য একদম মন কেড়ে নিয়েছিল। হাঁটতে হাঁটতে অসাধারণ চারপাশটা খেয়াল করতে করতে মসজিদের পাশ দিয়ে চলে গেলাম মাঠের কোনায় অজু করতে। এখানে গিয়ে দেখি এতটা পরিমাণ ভিড় যা বলার মতো না। কিছুক্ষণ অপেক্ষা করে অজু সেরে নিলাম, কিন্তু ভিড়ের কারণে ভিডিও করতে পারলাম না। অজু করতে করতে দেরি হওয়ার কারণে এদিকে নামাজ শুরু হয়ে গিয়েছিল, তাই দৌড়ে গিয়ে কোনো মতে দাঁড়িয়ে পড়লাম এক সাইডে। তারপর নামাজ শেষ করে মসজিদের ভেতরটা একটু ভিডিও করে সবার সাথে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। নামাজ শেষে মসজিদের লোকজনের বের হওয়ার দৃশ্যটা ছিল আরো বেশি জাঁকজমক। আপনাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ এবং অন্যান্য নিদর্শনগুলো দেখতে আসার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন।